আল্লাহ পাক বলে, যে যুবক অবস্থায় শক্তি আছে প্রেম করার, করে নাই প্রেম আমি রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যুবক অবস্থায় তার ক্ষমতা ছিল নামাজের টাইমে খেলা করার, আমি আল্লাহকে খুশি করার জন্য সে খেলা খায় নাই, নামাজটা পড়েছে। সেজন্য ওই এবাদত আমার কাছে বেশি প্রিয়, যে এবাদতে সে শয়তানকে বারবার পরাজিত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যারা জান্নাতে যাওয়ার ইচ্ছা রাখেন, আমি আপনাদের একদম, আমি আল্লাহর ওয়াস্তে বলবো যে যত নীরব থাকতে পারবেন আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব। এই কারবালার ময়দানে ইমাম হোসাইন যে শাহাদত বরণ করেছেন, এই ঘটনা, এই ওয়াকিয়া আমরা কম বেশি সবাই জানি। আচ্ছা, কখনো কি একবারও মনে প্রশ্ন এসেছে, এজিদকে আমরা যে কারণে ঘৃণা করি, আল্লাহর ওয়াস্তে এই কথাটা কেউ ভুল বুঝবেন না, এজিদকে আমরা যে কারণে ঘৃণা করি এটার একটা বিশেষ কারণ আছে না নাই? আছে। ইমাম হোসেন এজিদকে ঘৃণা করার বিশেষ কারণটা কি ছিল? আমাদের বিশেষ কারণ হচ্ছে এজিদ বাহিনীর নির্দেশে ইমাম হোসাইনকে কতল করা হয়েছে। আমাদের ঘৃণা করার অন্যতম একটা কারণ হলো আহলে বায়াতকে, নবী পরিবারকে পানি দেয় নাই, কষ্টের উপর কষ্ট দিয়েছে, জুলুমের উপর জুলুম করেছে, শুইতে দেয় নাই, খাইতে দেয় নাই, বসতে দেয় নাই, পড়তে দেয় নাই, যাইতে দেয় নাই। নবী পরিবারকে, যাদেরকে আল্লাহ তাআলা আহলে বায়াত নামে পরিচিত করেছেন, জান্নাতে যাদের জন্য আল্লাহ পাক মহলের পর মহল বানিয়ে রেখেছেন দয়া করে, ওই সমস্ত আলে রাসূলকে তারা রাস্তার মধ্যে আসামি বানায় ঘুরেছে, বেইজ্জত করেছে। এজিদকে আমরা ঘৃণা করার বিশেষ কারণ আছে। ইমাম হোসেন কেন এজিদকে ঘৃণা করলেন? কারণ ইমাম হোসেন যখন ঘৃণা করছেন তখন তো এজিদ ইমাম হোসেনকে কতল করে নাই। তাহলে ইমাম হোসেন এজিদকে ঘৃণা করার কারণটা কি? ওই কারণটাই হচ্ছে কারবালার মূল শিক্ষা। আমি যেটা অনেক সময় হয় কি জানেন, নিজে অনেক কিছু আপনি বুঝেন কিন্তু বুঝাইতে গেলে কষ্ট হয়ে যায়। ভাই আছে না এরকম অনেক কিছু আছে, আপনি নিজে বুঝতেছেন বিষয়টা কিন্তু অন্যকে বুঝাইতে গেলে আপনার কষ্ট হয়ে যায়। আমি তারপরও চেষ্টা করছি, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা ইয়াজিদকে ঘৃণা করতেছি, এটার একটা কারণ আছে। ইমাম হোসেন কেন ঘৃণা করেছে ইয়াজিদকে, ওই কারণটা যদি বুঝে ফেলতে পারি আমরা সবাই হুসাইনি হয়ে যাব। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন। আমাদের এজিদকে ঘৃণা করার বিশেষ বিশেষ কারণ অনেকগুলো আছে। তো যে কারণে আমরা এজিদকে ঘৃণা করি, মূলত ইমাম হোসেনকে শাহাদত বরণ করার আগে তো এই সময় কাহিনীগুলো ছিল না। ইমাম হোসেন যখন মদিনায় ছিল এই কারণ তো ছিল না।
ইমাম হোসেন যখন মক্কায় ছিল, এই কারণ তো ছিল না। এই কারণ ঘটেছে কারবালায় যাওয়ার পরে, যেগুলোর কারণে আমরা ঘৃণা করি। ইমাম হুসাইন বলে, আমি ইয়াজিদকে পার্সোনাল ভাবে ঘৃণা করি না, আমি ইয়াজিদকে এটার কারণে ওইটার কারণে ঘৃণা করি না, আমি ইয়াজিদকে ঘৃণা করি আমার নবী যেটাকে না বলেছে সে সেটাকে হ্যাঁ করে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমি ইমাম হুসাইন এজিদকে ঘৃণা করি কারণ নবী, আল্লাহ এবং নবী মদকে না করেছে, সে এটাকে আপন করে নিয়েছে। আল্লাহ এবং নবী জেনাকে না করেছে, সেটাকে আপন করে নিয়েছে। আমার আল্লাহ এবং রসুলের বিধানের বাইরে যাওয়ার কারণে আমি ইয়াজিদকে ঘৃণা করি। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, ইমাম হুসাইন এজিদকে যে ঘৃণা করত, এটা কি ব্যক্তিগত কারণে নাকি আল্লাহ এবং রসুলের কারণে? আমি সবার মুখে শুনতে চাই। একটা হচ্ছে ব্যক্তিগত কারণে ঘৃণা, আর একটা হচ্ছে আল্লাহ এবং রসুলের জন্য। ইমাম হুসাইনের যে ঘৃণা অন্তরে ছিল, ওই ঘৃণাটা কি আমাদের ব্যক্তিগত কারণের মতো নাকি আল্লাহ এবং রসুলের মতো? এবার হাদিস কি বলে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। প্রেমও হবে আল্লাহর খুশির জন্য, কারো যদি ঘৃণাও করো আল্লাহর খুশির জন্য করবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে ঘৃণা রবের সন্তুষ্টির জন্য হবে, এই ঘৃণা করলেও সওয়াব। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করেন, যে ঘৃণা, মানুষকে ঘৃণা করা কিন্তু গুনাহ, কিন্তু ঘৃণাটা যদি হয় আল্লাহকে খুশি করার জন্য, তাহলে এই ঘৃণাটা সওয়াব হয়ে যাবে। তাহলে একটু খেয়াল করেন, আমরা আমাদের ঘৃণা করার কারণ ভিন্ন, ইমাম হোসাইনের ঘৃণা করার কারণ ভিন্ন। এবার বলেন, আপনারা শুধু একটু বলবেন, হাসানি নাকি এজিদি? আপনারা বলবেন। আমরা সবাই হাসানি হুসাইনি হব নাকি ইয়াজিদি হব? এই কোন মুসলমান এই কথা নিয়ে দ্বিমত করবে না, কারণ আহলে বায়াতকে মোহাব্বত করা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ফরমান। বলেন না সুবহানাল্লাহ। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব, যেহেতু আমি বোঝানোর দরকার, আমি বোঝানোর চেষ্টার জন্য আপনাদের সম্মুখে কথাটা উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এখন? একটু একটু কষ্ট করে, যেহেতু সিচুয়েশনের শিকার, এখানে তার কিছু করার, আমি আওয়াজ বাড়াই দিচ্ছি মুখের, আপনারা কানের ভলিউম বাড়াই দেন। মসজিদে এসে আল্লাহ এবং নবীর প্রেম নিয়ে নামাজ পড়া এজিদি না হুসাইনি? মা বাবার সেবা করা, জোরে বলেন না, মা বাবার সেবা করা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, অভাবীকে সাহায্য করা, দুঃখীর মুখে হাসি ফুটানো, ক্ষুধার্তকে খাবার দেওয়া, তৃষ্ণার্তকে পানি দেওয়া, আর একটু জোরে বলেন না, বড়দেরকে মোহাব্বত করা, ছোটদেরকে স্নেহ করা, যে জায়গা পায় তাকে জায়গা দেওয়া, দিয়ে দেওয়া, যার অভাব আছে তাকে সাহায্য করা, নাচ গান শোনা।
নাচ গান শোনা, প্রেম করা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ডেটিং, জোরে জোরে, আরো জোরে, গান শোনা, নাচানাচি করা, টিকটকে নাচা, বিয়ের মধ্যে গান বাজনা করা, ফরিয়ার মাইয়ারে দেইলে কোনা চোখে তাকানো, আরো জোরে জোরে জোরে, আরো জোরে জোরে, এনজয়ের নামে নেশা করা। এবার আপনারা নিজেরা প্রশ্ন করে দেখেন, এগুলো আমাদের বিষয়ে কম বেশি আছে না নাই? তার মানে আমরা এজিদের অনেক কাজ ভিতরে লালন করি, আমরা নিজেরাও বুঝি না। আর একটু জোরে বলেন না। এবার একটা কথা বলেন, আপনি আমি মানি না মানি, সূর্য কখনো উঠা ডুবা পরিবর্তন হবে? তাহলে কিছু বাস্তবতা আছে, মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ।